ঈশ্বর স্কুল আজকে মুই ধান এরে ব্যবসা করিম খালি কামাই এ কামাই তোর ভাত মুই আগে ব্যবসাটাতে মাথা মারি আইসং কি বাম্বরের ব্যবসা মাথা মারি আছো খালি টেকায় টেকা ব্যবসার মাথা মারছাস না মাই মারখলেনির মাথা মারছাস হেই এইবার ভালা ভালা ব্যবসা করমু রে আগে ক কিসের ব্যবসা এ নতুন ব্যবসা করমু এলা পাইও জানে না এবা কি ব্যবসারে কেউ জানে না চালের দাম জানিস हां 50 টাকা জি মানে তুইও জানিস আমি মানে বেখে জানে এ তাহলে বান সবাই ব্যবসা করি শেয়ার করিন সো তাড়াতাড়ি ব্যবসা করি খালি ইনকামে ইনকাম করমু আচ্ছা তুই করবা চাস কি ওইটা কছে আগে চাউলের জি দাম আমরা যদি ধানের খেতি করি বেচাই কম টেহা ইনকাম করমু রাতারাতি টেকা টেকা গাড়ি বাড়ি নারী শোক হবে হইছে তোর স্বপ্নে থাইকা না মাহুন তুই যে ধান গাড়বি বিশন কিনছাস বিশন তো আছে রাত করি কারণ গেলে গাও হাকা এই এই বিশন তো হেই বিশন না আমি দানের বিছনের কথা কইছি ওই বিছন কেনা লাগবে না তোর যেটা নাই দিবনি হয় নাকি পয়সা দিয়ে কেনা লাগবে না গে কিনলাম আরপুর খেতি করবার নিগা জমি আছে জমিও লাগবে কাকবা কইলে ধারে দিবে নহয় দুই মাসের জন্য দিবনি তা কয়তে হার জমি কেনা লাগবে ওই এক পোয়া কিনবার নিগা মাত্র 10 12 লাখ টাকা লাগবো 10 12 লাখ খেতি করতেও এত টেহা লাগে তুই কি বাদশাস মাগনা মাগনি হইব মুই ভাইসং ধানের বিদা নিয়ে আসি কত জমি আছে পড়ি ওতে গারমু মাইনশের জমিনে তো গারবার দিব এমনে না পড়ি আছে দূর মিয়া এই না আপনি কথা কোন ঠেল ব্যবসা করবেন নই দুনিয়ার জালা পৃথিবীটা খুবই কঠিন আমরা উটপের চাইলো মানুষ আমাক জাতি ধরে তরে আবার কিবা কইরা যাইতা ধরলো এই যে ব্যবসা করবে চাইলে মানুষ আমাক বিদের না দে জমি না দে না তোর দাদা কি তুই গেছল না মানুষ এবি দিব খাও করবে রে নই ব্যবসা আমরা স্কুল জাওয়াই ভালা নো স্কুলে যাইগা ওতে ভালা হবে এই দুইটাকে বান আজকে এলাও আসে নাই স্যার কামিং কামিং এই কি কইছলে এই বেটা সোয়া কিবা কয় আমি তো জানি না তুই কছേ মুই জানলে আর তোর সাথে খাড়া হইয়া থাকুম

গরুর রচনাটা আমি তো এটাই পাই এটা তো ওরে ধরল সার গরু একটা উপকারী জন্তু গরুর দুইটা চোখ একটা নাক আর চারটে ঠ্যাং থাকে সার আর লাম্বা একটা নেটু নেটু দিয়ে হাইরে ডাং ডাঙায় সার মক ফির শিঙেলা গরু দেহি সেই ভয় লাগে গরুয়ে গোবর দেয় ওটে খাওয়া যায় না কিন্তু গরুর গাখির আমরা সেই খাই গরুর গাখির দিয়ে মিষ্টি বানায় দই বানায় হায় রে দাম আমার বাড়ির বগলের একটা গরু আছে খালি ঘাস আর খের খায় বগল দিয়ে গেলে হায় রে ধার্সি গরু বলে দেহাত সেই মোটা মুই এলা দেহ নাই সার তোমরা দেখছেন হে হইছে তোর রচনা এ হে দেখছিস কত পান হয়েছে তোর গورو দজবার দসা সোফিয়ার চাচা সবাই ঢুকছে এ এ কদম তুই কত একটা রেল যাত্রা নিয়ে রচনা আমি তো খালি গোরুটায় পাইছিলাম এখন কিবা কইরা কই এ কো তাড়াতারি রেল গাড়ি হাইরি লম্বা কোপালটা ভালো সোজা যায় যদি পাইতলে গেতো ঘর বাড়ি বেকি ভায়াঙ্গানিয়া গেতো রেল গাড়িতে চইরা আমার হেই রুম ভালো লাগে জব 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 কইরা কইরা যায় মাঝে মাঝে নানা বাদাম বেসাই বরাশে খিলকি দিয়া ঘাস পাথর ঘরবাড়ি ইল্লা দেখা যায় পাথারে দেহি গরু ঘাস খাইতেছে গরুর একটা উপকারী জন্তু গরুর 4 টা ঠ্যাং 2 টা কান থাকে গরু আঙ্গরে গাখির দেয় গাখির আঙ্গর শরীরের জন্য হেই রুম ভালো হেই হারামজাদা তোর ঢল্লুম টেরেনের ফরমন তুই এতে আনি গরু ঢুকেলু এইবার আরেকটা রচনা কর এতে যদি গরু ঢুকাইস ব্যাট দিয়ে তোর পিছেরি ফাটাই

ওই পাথারৰ মধ্যে থাকা গৰু গুন্না আৰু ছডো দেখা যায়। ওই গরু চাই ঠেঙিয়া উপকারী জন্তু। গৰুৰ দুইটা ছৈক, দুইটা কান, এটা নাক থাকে। গৰু আংগৰে গাখীৰ দে। গৰুৰ গাখীৰ হেইৰুম ভাল। কি সুসে সুসে দেখ। মোর মাথাটা খাইল। এরপ খেলনে রচনা ধুলুং তা ওতে গৰু ঢুকাইছে। হ্যাঁ গৰু দেখা যায় আমি এখন কি কৰমু? গৰু উপকারী জন্তু। তুই ফির আৰম্ভ কৰলু। হাই হাই রে কার পাল্লা পড়লু আজকে তোমার কেলা নিবেন না যাও আজকে ছুটি বাহ কদম আলি চাপাইছে এর জন্য আজকে ছুটি রে দুই বল রচনা শুন